বাঁশের ব্যবহার তখন বোঝা যায় কত নির্মমভাবে এই বাঁশের ব্যবহার তৈরি করে, কারণ একজন আরেকজনকে বাঁশ দিয়ে বাড়ি মারে।
এটা মনে করেন দুইটা বাঁশ মাঠে গাচ্ছি, গাড়িয়ে তারপর আরেকটা দিয়ে বাঁধছি, বাঁধছি চার খন্ড করে চারবার ঢুকে দিয়ে ধাক্কা মারছে, ফাটে গেছে।
জি
এটা করতেছি লাউয়ের জানলার জন্য, লাউ জানলা, সই জানলা।
গেছে। হাই দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। জীবনে না জানি কত বাঁশ খেয়েছেন আর কত বাঁশ দিয়েছেন। আমি এই সেই বাঁশের কথা বলছি না। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে আমি বাঁশ নিয়ে বসে আছি। এই বাঁশ খেয়েছেন? আমি সেই বাঁশের কথা বলছি না যে বাঁশ আপনি খেয়েছেন। এটা হলো আমাদের প্রকৃতির ইউজ করা এক জিনিস বাঁশ, যেটা আমরা ব্যবহার্য হিসাবে ব্যবহার করে থাকি নিত্য। আমাদের গ্রামগঞ্জে একসময় যখন একচালা দোচালা টিনের ঘর হতো, সেই টিনের ঘরের পিলার এবং এটাকে আপনার মাটির মধ্যে খনন দিয়ে বাঁশ উপরে টিন চালা থাকতো, সেই ঘর তৈরি করতো। দেখা যাচ্ছে এটা ছাড়াও তিন চালা, এক চালা, দোচালা ছাড়াও আপনার দেখা যাচ্ছে আমরা কুড়ের ঘর দিয়ে থাকতাম। সেই কুড়ের ঘরের এক সময় বেড়া যেগুলো ছিল আমরা অনেক সময় সেইগুলাতে ইউজ করতাম। এখনকার হয়তো এই আঞ্চলিকতা অনেক কমে গেছে, এই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। তখনকার সময় দেখা যাচ্ছে আমরা যেমন এখন এখন ছাদ দিয়ে থাকি, তখনকার সময় মানুষ এরকম টিনের ঘরে অথবা চনের ঘরে সেখানে আপনার দমদমা বলতো, সেই দমদমার উপরে নিজস্ব আসবাবপত্র জিনিসগুলা এই ঘরের ভিতরে ঘরের উপরে আপনার সেখানে রাখতো। পরবর্তী আমাদের চালা থাকতো। সে বাঁশ দিয়ে কত উপকরণ তৈরি করা হতো তখনকার সময়। এই বাঁশ খুবই সস্তা এবং অল্প রেটে। এখনকার সময় এখনো বাঁশের ব্যবহার্য দৈনন্দিন অনেক কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে না। ইতিহাস থেকে শুরু করলে আমরা দেখি অনেক কিছু অতীতে হারিয়ে যায়, কিন্তু এই বাঁশ এখন আরও মনে হচ্ছে ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি ক্ষেত খামার কথা শুরু করি, সেখানের বিভিন্ন মাচাং হতে শুরু করা এবং লাঠি হিসাবে অনেক সময় ব্যবহার করে থাকে। এছাড়াও যখন আমরা গ্রাম থেকে গ্রাম, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, এক গ্রাম থেকে অন্য গ্রামের সাথে, এক গ্রামের লোক অন্য গ্রামের সাথে যখন আমরা কোনো বিষয়ে ঝগড়া ফাঁসা শুরু হয়ে যায়, বাঁশের ব্যবহার তখন বোঝা যায় কত নির্মমভাবে এই বাঁশের ব্যবহার তৈরি করে। কারণ একজন আরেকজনকে বাঁশ দিয়ে বাড়ি মারে, লাঠি মারে এবং এই বাঁশ দিয়ে টেরা যুদ্ধ পর্যন্ত চলে, যেটা আমরা কিছুদিন আগেও দেখেছি আমাদের বাংলাদেশের ভৈরবে। তাদের অঞ্চলগুলোতে তারা বাঁশ দিয়ে টেরা তৈরি করে, সেটা একজন আরেকজনকে ছিদ্র করে।
এটা করতেছি লাউয়ের জানলার জন্য, লাউ জানলা, সই জানলা, তারপরে ভটভটি, কল্লা, এটির জন্য আমরা বাঁশ খাটতেছি অথবা জানলা দেবো এটি দিয়ে। এখানে আমি সকাল 6টা বাজে দিয়ে মোটা বাট, এটা মনে করেন দুইটা বাঁশ মাঠে গাচ্ছি, গাড়িয়ে তারপর আরেকটা দিয়ে বাঁধছি, বাঁধছি চার খন্ড করে চারবার ঢুকে দিয়ে ধাক্কা মারছে, ফাটে গেছে।
জি, এই পর্যন্ত বলেছি। অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ের উপর আবার বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন।